অনেক।
ফনিক্স। কে মেক করছে এটা? আর পান্ডা কালার, মানে কে কে পান্ডা। আস্তে করে সিকিউরিটি স্কুলের কেয়ারটেকার গ্যাং রেপ করছে। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আমি চা নিয়ে বসেছি, একটু চা বিস্কুট খাবো। আর তোষানদের তাবিবদের অনলাইন ক্লাস হচ্ছে, কারণ হলো এশিয়ান সামিট
তাবিবের কি শেষ?
না, ওর ব্রেক চলতেছে এশিয়ান সামিটের জন্য। মালয়েশিয়াতে এবার কড়াকড়ি খুব বেশি, স্কুলের আশেপাশে রোড ব্লক থাকতে পারে, এই কারণে মোটামুটি অনেকগুলো স্কুলে অনলাইন ক্লাস দিয়ে দিয়েছে, মানে বাসা থেকে ক্লাস করবে, কারণ স্কুলে যাওয়া আসা যেহেতু রোড ব্লক থাকে তাহলে তো একটু সমস্যা হবে।
I'll put this into your comment box. Please have a look on it. Mm, what is the differences? Facts.
আর এবার ডোনাল্ড ট্রাম্প মালয়েশিয়াতে আসতেছেন, তো এই জন্য রেস্ট্রিকশনটা আরও একটু বেশি।
Okay, everyone, please look into your comment box and try to give me your answer
তো যাই হোক, সমস্যা নেই। উনি কি ক্লাস করো মা?
Hmm?
কি class করো?
for this. What are the differences between facts and
English.
English ক্লাসটা ভালো করে করো।
opinions?
Facts are
তো আমি এখন একটু চা খাবো, তারপরে তাবিবকে নিয়ে তো বসতে হবে। ওই যে তাবিব ওই ঘরে।
Facts are true, opinions are from different people.
Opinions. Uh, opinions are something you decide.
Sorry? These two Yeah, you can write your facts.
আবার বলো, আবার বলো। যে মিস্টার তাবিব সাহেব ক্লাসে জয়েন করেছে। মিস্টার তাবিব সাহেব কি করতেছে? ক্লাসে জয়েন করেছে তার ক্লাসে। তার আবার অনলাইন ক্লাসের সাথে আমাকেও বসে থাকতে হয়, তার সাথে সাথে আমাকেও ক্লাস করতে হয়।
We are waiting for your friends now
এখন কি ক্লাস?
joining us.
অনেক।
ফনিক্স। এখন হলো তার সুরা বা রুকাইয়া বা Phonics, phonics class.
Hello, welcome back. So we are going to finish our journey phonics because I know that all the students were joining very late, so they didn't join us from the beginning.
Where should we
So we will listen again to the songs. We will learn more about the uh, words, more about words that started with
এখন অ্যারাবিক শিখতেছে, আলিফ বা, বলো বলো সাথে সাথে বলো,
D B G.
হা বলো, হ হ বলো বলো। তাবিবের তাবিবের ক্লাস শেষ, ওর ক্লাস শেষ হয়ে গেছে, ওর আর নেক্সট কোনো ক্লাস নাই। ওই বাচ্চাদের, ওদেরকে অনলাইনে পড়ানো টিচারদেরও মাথা নষ্ট আসলে, এক একজন এদিকে কাইত হয়ে যায়, ওদিকে কাইত হয়ে যায়। আমারও এতক্ষণ ওদের সাথে বসে থাকতে হইলো, টিচার কি বলে ওইদিকে খেয়াল করে না, কি একটা অবস্থা। তুষান তো নিজের মতোই অনলাইন ক্লাস করতেছে, ওদের অনলাইন ক্লাস হবে আজকে কালকে, শনি রবি তো বন্ধ, সোম মঙ্গল অনলাইন ক্লাস এশিয়ান সামিটের জন্য।
তো এইখানে এই মাছগুলো নিয়েছি, এগুলা একটু চচ্চড়ির মতো করব, রান্না করব আর কি। আলু টালু কিছুই নাই, সবই করতে হবে আজকে। দেখি আপনাদের ভাইয়া আসলে বের হয়ে বাজারঘাট করতে হবে, বাজারঘাট নাই কিছুই। তো এখন রান্না বান্নার ব্যবস্থা করি, এগুলোকে এখন পরিষ্কার করে তারপরে বাকিটা করতেছি। তাড়াহুড়া করে একটু রান্নাটা করতেছি, কারণ সকাল থেকে তাবিবের সাথেই বসেছিলাম। আটটা থেকে ক্লাস শুরু হয়েছে, আপনাদের ভাইয়া অফিসে যাওয়ার আগে বসেছিল, তারপর আমি বসেছিলাম। তো এখানে তাড়াহুড়া করে একটু ডাল বসিয়েছি, ফ্রিজে একটু মুরগির তরকারি আছে, এটা দিয়ে বাচ্চাদের হয়ে যাবে। আর আমাদের এই যে সেই মাছ এখন হাতে মাখায়ে বসাই দিচ্ছি, এটা হইতে বেশি সময় লাগবে না, একটু বেগুন দিয়েছি কেটে ভালোভাবে মাখায়ে বসাই দিচ্ছি। বাচ্চাদের অনলাইন ক্লাস হইলে কিন্তু একটু ঝামেলা, তুষান তো বড় হয়ে গেছে, ওর সাথে আর অ্যাটেন্ড করা লাগে না, হ্যাঁ, কিন্তু তাবিবের সাথে অ্যাটেন্ড করা লাগে। তো কি আর করার, যখন যেরকম তখন সেরকমই তো করতে হবে। ভাত রাইস কুকারে অলরেডি হয়ে গেছে, এখন এটাকে ভালো করে মাখিয়ে সুন্দর করে বসিয়ে দিব আর কি, হাতে মাখা। এই তরকারিও খেতে ভালোই লাগে, খারাপ না কিন্তু। আল্লাহ, ছেলের ক্লাস তো না, মনে হচ্ছে আমারই ক্লাস। এতক্ষণ ধরে ছেলে যে প্ল্যানেট ড্র, প্ল্যানেটে প্ল্যানেট কালার করলো, সেগুলাকে আমার কাট করতে হইলো, সেগুলাকে যে সুতার মধ্যে দিয়ে একটা স্টিকের মধ্যে দিয়ে হ্যাং করতে হইলো, এটার আবার এখন ছবি তুলে পাঠাইতে হবে। মানে ক্লাস তো ওর না, ক্লাস মনে হচ্ছে আমার। তো ওর ক্লাস মাত্র ফিনিশ হইলো। বাবা এখানে লাগে না, এটা তুমি এখানে লাগাইলে আর ই করতে পারবো না, গ্লু লেগে যাবে। তো এটা ওর হাতে দিয়ে আবার ছবি তুলতে হইলো। এই যে কি যন্ত্রণা, এটা বলে শেষ করা যাবে না। দেখেন এই জায়গায় দেখেন গাম দিয়ে লাগাই দিয়ে চলে গেছে, ওর কোনো খবর নেই এদিকে। এগুলা করতে গিয়ে আমি মনে হচ্ছে স্টুডেন্ট হয়ে গেছি ওর সাথে। এই ছেলে এদিকে আসো, নাও নাও হাতে নাও, ধরো ভালো করে ধরো। এটা কার? সুন্দর করে ধরো, কার এটা?
আমার।
তাহলে এটা আমি আমি নিয়ে ঘুরতেছি কেন? তোমার তো। হ্যাঁ, কে মেক করছে এটা?
আমি
এগুলা কি? এগুলা কি? এগুলা সব কি?
Planet.
এটা কি?
Sun.
This one,
Jupiter.
okay, this one,
Saturn.
this one, really, this one,
Saturn. Neptune.
Neptune?
No, this one Neptune.
No.
No, this one. No, this one.
আর তুষান যে ক্লাস করতেছে এখনো। দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট করলাম আর একটা মুভি দেখলাম।
নেটফ্লিক্সে নতুন একটা মুভি রিলিজ হয়েছে, এটা হলো ভেস, ভেস বা ভেস এরকম কিছু একটা উচ্চারণ হবে, level three, sorry level two. আপনারা ইচ্ছা করলে নেটফ্লিক্সে গিয়ে সার্চ করে দেখতে পারেন, নতুন রিলিজ হয়েছে, এটা দেখলাম। ওইটা হলো হিন্দি মুভি একটা আছে না, শয়তান, শয়তান মুভিটা তো একটা গুজরাটি মুভির নকল ছিল, তো ওই ওই সেমটারই সেকেন্ড পার্ট আর কি। গুজরাটি মুভির ফার্স্টটা হলো ভেস আর সেকেন্ডটা হলো ভেস টু, লেভেল টু। দেখলাম, ভালোই লাগলো। তো সারাদিনই আজকে বৃষ্টি, বিকাল থেকে তো সেই পরিমাণের বৃষ্টি। এখন বিকালবেলা একটু ভাজা পুরি, বিকাল না ঠিক সন্ধ্যা মাগরিবের পরে ভাবলাম একটু ভাজা পুরি ফ্রাই করি, বাচ্চারাও খাবে, আমরাও সাথে খাবো। আর এই চুলায় চা বসিয়েছি, আপনাদের ভাইয়া অফিস থেকে চলে আসবে কালকে শুক্রবার, তো কালকে তো উইকেন্ড। আর প্রশান্ত তাবিবের অনলাইন ক্লাস, সকালে আসলে উঠার ওরকম তাড়াহুড়া নাই, এ কারণে হলো একটু চা খাচ্ছি, রাত্রে লেট করে ঘুমালেও সমস্যা নাই। তো ঠিক আছে, আমি ফ্রাইগুলো ভেজে নিই। তো এই যে এখানে সবকিছু ভাজাভাজি হয়ে গেছে, আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন ছোট্ট একটা কেক, এটা আপনাদের ভাইয়া এনেছে, কোনো উপলক্ষে না, এমনি কেকটা এনেছে। তো ভাবলাম বাচ্চাদেরকে নিয়ে একটু কাটি, এই জন্যই।
Yay!
তো স্যার একটা প্লেট নিয়ে এসো তো আব্বা।
Um,
তো ওদেরকে নিয়ে একটু কেকটা কাটবো, ওরাও মজা পাবে। আর এখানে চিকেন নাগেট। তাবিব হাত ছাড়াও মা, এদিকে চলে আসো।
I বলতেছি।
আচ্ছা হ্যাঁ, হাই না, সবাইকে সালাম দাও। এখানে আসো, এখানে আসো, আমার কাছে আসো না, তোমাকে দেখা যাবে না।
আসসালামু আলাইকুম।
এটা কি হবে?
আসসালামু আলাইকুম।
এটা কি হবে?
রাখো।
Small plate, not big plate.
O দাও, পান্ডা কি হয়ে গেল?
Small cake, small plate.
Panda.
Panda এমন হয়ে গেল কেন? পান্ডাটা পান্ডা।
কাংফু পান্ডা।
ওকে ওকে ঠিক আছে, পান্ডা দেখা যাচ্ছে
ডান্স ডান্স। পান্ডাটা লাগতেছে কান্না করতেছে।
না? এটা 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 রেখে আসো, আস্তে করে ধরো, আস্তে করে ধরো। তাবিব তুমি আমার পাশে বসো।
পান্ডাটা লাগতেছে, দাও, পান্ডাটা লাগতেছে কান্না করতেছে।
তাবিব এদিকে চলে আসো, এদিকে চলে আসো, এদিকে চলে আসো তাবিব।
ও হ্যাঁ, অনেক।
ফুড একটা কেক, এটা পান্ডা ফ্লেভারের কেক, এই জন্য একটা পান্ডা, হ্যাঁ পান্ডা, pandan, pandan
পান্ডা ফ্লেভার।
I like to I like to
flavour আছে, মালয়েশিয়ার একটা ফ্লেভার আছে pandan, পান্ডান ফ্লেভারের কেক।
আর সব পান্ডাকে ইট করতেছি।
তো এই কারণে কেকের কালার পান্ডা কালার, <laughs> মানে কেকে পান্ডা আছে আর কালারটা পান্ডান, এই হালকা গ্রিন কালারটাকে পান্ডান কালার বলে। তো ঠিক আছে, আমি বাচ্চাদেরকে নিয়ে এখন একটু কেকটা কাটি, সাথে ফুড আছে, এগুলো আমরা কাট করি না। তাই ধরো
Yeah.
আস্তে করে কাট করো। হ্যাঁ, কিছু বলতে চাও?
Happy birthday
আমি
না, হ্যাপি বার্থডে না, আমাদের কারো কারো হ্যাপি বার্থডে না, আমরা কি বলবো?
to one,
Happy day, happy
happy day.
happy panda.
day.
ইয়ে ওকে, এখন আমরা হচ্ছে একটা পিস কাট করবো।
বাচ্চাদেরকে নিয়ে একটু জাস্ট মজা করা আর কি, আর কিছুই না। দাঁড়াও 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 মা, দাঁড়াও দাঁড়াও, তোমাদেরকে দিই। তাবিব দাঁড়াও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
আমার আমার কি ভালো লাগে ভাই এটা?
কেন ভাল লাগবে না? বিসমিল্লাহ। বলো না বাদাম কিছু না।
হুম।
হ্যাঁ, আমাকে ওই নিচের পার্টটা দাও, নিচের পার্টটা আমার ভালো লাগে।
হুম হুম, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, বসো।
বিসমিল্লাহ।
Hello.
ভালো, চলো আমরা এখন সবাই ফুড খাই। চলো আমরা ডাইনিং টেবিলে চলে যাই। ফুডগুলো নাও তোষান, ফুডগুলো নাও। কেকটা কাটলাম, কেটে একটু রায়ানের জন্য কেক, ফ্রেঞ্চ ফ্রাই, নাগেট সবকিছু একটু একটু পাঠাই দিলাম, বাচ্চাটা খাবে নে। আপনাদের ভাইয়া এখনো আসে নাই। আস্তে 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 আস্তে, কি হয়েছে? কি হয়েছে? আস্তে, কি হয়েছে তোষান, চিল্লাইলা কেন?
ভয়টাই বসে থাকবি
তাবিব ভয় দেখে ফেলছে, তাবিব তো ঘরে ছিল।
এত খা
দরজাটা ইয়ে করে দাও, নিচে লাগাই দাও। দিছো রায়ানকে? কোন কোন ফ্লোরে পাইছিলা?
কি নাইনটিন।
কোন ফ্লোরে পাইছো ওকে? খুলে রাখো, খুলে রাখো, বাতাস আসুক বাবা, খুলে রাখো।
I like
happy হয়ে গেছে রায়ান?
I like
আমি বলছি চিকেন নাগেট দিছি, তারপরে কেক দিছি, ও এরকম রিয়াকশন।
I like
আল্লাহ, যাক বাচ্চারা খাবে এখন। তুমি এমন করতেছো কেন? তাবিব তাবিব যা শুরু করছে না, বসো, চুপ করে বসো, বসো।
ওর হাতে দেখো আমি কিনেছি।
ভাবলাম আপনাদের সাথে একটু কথা বলি, আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি। মালয়েশিয়াতে রিসেন্ট একটা স্কুলে একটা ইনসিডেন্ট হয়েছে, যেটা কিনা খুবই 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 দুঃখজনক। আসলে সব দেশেই ক্রাইম হয়, কোনো দেশে কম, কোনো দেশে বেশি। তবে মালয়েশিয়াতে ইদানিং, মানে আমি আগে এগুলো শুনি নাই, আসছি তো অনেক বছর হয়ে গেছে, কিন্তু ইদানিং মনে হয় যে এগুলো একটু বেশি শুনতেছি। একটা স্কুলে চোদ্দ বছরের একটা ছেলে ষোলো বছরের একটা মেয়েকে মেরে ফেলছে এবং মেয়েটাকে দুইশো বার স্টেপ করছে, দুইশো বার দুইশো বার স্টেপ করছে বিভিন্ন টাইপের যন্ত্র দিয়ে, মানে যা যা ছিল ছেলেটার কাছে, চোদ্দ বছরের বয়স ছেলেটার। এবং এটার কারণ কি সেটা শুনলে আপনারা আরো বেশি অবাক হবেন। হ্যাঁ গো, ওই যে যে মেয়েটাকে মেরে ফেললো, বললাম যে মেয়েটাকে মেরে ফেললো, ওর এক্সাম চলতেছিল না,
হ্যাঁ হ্যাঁ,
লগ্নও বলতেছিল, মানে ও লগ্ন বলতেছে যে আন্টি আরেকটা ইনসিডেন্ট হয়েছে, কি জানি বললো যে কোন স্কুলের বাচ্চাকে সিকিউরিটি স্কুলের কেয়ারটেকার গ্যাং রেপ করছে।
তো মানে কি অবস্থা মালয়েশিয়াতে, মালয়েশিয়ার অবস্থা আসলে ইদানিং খুব খুবই খুবই খারাপ অবস্থা।
মানে মালয়েশিয়া, মালয়েশিয়াতে খুব খুব খুবই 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 খারাপ অবস্থা মালয়েশিয়াতে।
কয়েকদিন আগে আমাদের এখানে
হ্যাঁ এটা তো বলছি, সেটা তো শুনছে, আগের বাসাটাও শুনছি বলছি, মানে
ওটা ওই আগের বাসার পাশে, আর ওই যে পাশের ওই পাশের ওই যে লেকে,
হ্যাঁ লেকেরটা ওই তখনই তো ওই আগের বাসায় যখন ডেড বডিটা পাইলো না, ওই দিনই লেকেরটা পাইছে।
কি যে অবস্থা মানে আসলে মালয়েশিয়ার সিকিউরিটি।
আর আমাদের এখানেরটা তো মানে কি বলবো, আমাদের এখানেরটা তো অন্যরকম ইনসিডেন্ট। যাই হোক, তো যেটা বলতেছিলাম, কি বলতেছিলাম, আচ্ছা যেটা বলতেছিলাম যে চোদ্দ বছরের ছেলেটার বয়স, মেয়ে মানে স্কুলে পরীক্ষা চলতেছিল। তো পরীক্ষা চলাকালীন তো পুরো স্কুল একদম সাইলেন্ট থাকে। ওই সময় পরীক্ষা শেষ বা পরীক্ষার মিড ডে বা যাই হোক, মেয়েটা হলো ওয়াশরুমে গিয়েছে, লেডিস ওয়াশরুমে গিয়েছে মেয়েটা ওয়াশরুম ইউজ করার জন্য। ষোলো বছর মেয়েটার বয়স, মেয়েটা চাইনিজ মেয়েটা, এগুলো ছবি টবিও আসছে। তো মেয়েটা গিয়েছে, আর ছেলেটা মানে মেয়েটাকে আগে থেকে পছন্দ করতো। আর মেয়েটাকে যখন দেখেছে যে মেয়েটা ফ্রেন্ডের সাথেই মনে হয় গিয়েছে, না একা একা গিয়েছে, আমার ঠিক আমি ঠিক এটা বলতে পারবো না, ফ্রেন্ডের সাথেই মনে হয় বাথরুমে গিয়েছে, হ্যাঁ ফ্রেন্ডের সাথেই গিয়েছে। ছেলেটা এটা ফলো করছে, ফলো করে ফ্রেন্ডটা হয়তো বা মেয়েটা বাথরুমে ঢুকছে, ফ্রেন্ড মেয়ে ফ্রেন্ড আর তার ওই মেয়ে ফ্রেন্ডটা হয়তো এদিক সেদিক হাঁটতেছিল, ওই সুযোগে ছেলেটা বাথরুমে ঢুকছে, ঢুকে মেয়েটাকে প্রপোজ করছে। এর আগেও হয়তো বা দুই তিনবার প্রপোজ করছে, মেয়েটা রিজেক্ট করছে। তো ওইখানে গিয়ে আবার প্রপোজ করছে, ওই সময় মেয়েটা তখন আবার রিজেক্ট করছে। আর যেহেতু আগে থেকে একটা ক্ষোভ ছিল, রাগ ছিল, তো ওই সময় ওর কাছে অনেক টাইপের ছোটোখাটো মানে যা থাকে আর কি, মানে ওইরকম কোনো মানে আহামরি কোনো ইয়ে না, উইপন না, মানে ছোটোখাটো জিনিস যা ছিল এগুলা দিয়ে দুইশো বার স্টেপ করছে এবং মেয়েটা স্পট ডেড। তো এগুলা নিয়ে অনেক বেশি তোলপাড়, মানে সব জায়গায় নিউজ থেকে শুরু করে মালয়েশিয়া টিকটক থেকে শুরু করে সব জায়গায় নিউজগুলো আসছে। তো চোদ্দ বছরের একটা ছেলে কি বা বুঝে, আমি জানি না কি বা বুঝে। আর মেয়েটা ষোলো বছরের, মেয়েটাকে প্রপোজ করছে, মেয়েটা রিজেক্ট করতেই পারে। কেউ কাউকে প্রপোজ করলে যে তাকে পছন্দ করতে হবে এমন কোনো কিছু তো নাই। কিন্তু কথা হইলো আসলে এই বয়সটা, বাচ্চাদের এই বয়সটা থেকে শুরু করে ইন্টার পর্যন্ত একটা, আমি মনে করি যে এই যে টিনেজ থেকে শুরু করে ইন্টার পর্যন্ত এই বয়সটা অনেক বেশি ক্রুশিয়াল একটা বয়স। এই বয়সটাতে সন্তানদেরকে কি করছে, সন্তান কোথায় যাচ্ছে, কার সাথে মিশছে, কি দেখছে মোবাইলে, এগুলো আসলে বাবা মাকে অনেক বেশি সিনসিয়ার হতে হয়। এমন না যে আপনি সবসময় সন্তানের সাথে লেগে থাকবেন, এই তুমি কি দেখতেছো, এই এটা কি করতেছো, এটা এটা এতে করে সন্তানরা আরো বেশি বিগড়ায় যায়। সন্তানদের সাথে একটু ফ্রেন্ডলি হওয়ার চেষ্টা করতে হবে। সন্তানরা স্কুলে কি করছে, কার সাথে মিশছে, ওরা যখন বাসায় এসে আমাদেরকে এগুলো বলে, যেমন তোষান অনেক কথা বলে, এটা হইছে ওইটা হইছে, সেটা আপনাকে শুনতে হবে, তাদেরকে টাইম দিতে হবে। আমি আমার প্যারেন্টিং থেকে যেটা মনে করি যে এগুলো খুব বেশি ইম্পর্টেন্ট। ওরা যে জিনিসটা সম্পর্কে আগ্রহ প্রকাশ করছে সেটা যদি আপনার কাছে মনে হয় যে এই টাইমে ওকে শেয়ার করা যাবে না, তাহলে ওকে ওইটা অন্যভাবে আপনাকে বুঝাইতে হবে। ওইটা নিয়ে এই তুমি এখন এটা তোমাকে বলতে হবে না, এটা এটা শোনা লাগবে না, এগুলো না করে ওই জিনিসটাকে ওদেরকে অন্যভাবে বুঝাই দিতে হবে। কারণ ওদের এই টিনেজ টাইপের টিনেজ টিনেজ যে বয়সটা, এটা কিন্তু আস্তে আস্তে জানার বয়স, ওদেরও অনেক চেঞ্জেস আসে।
তারপরে অনেক কিছু ওরা দেখে বুঝে, এগুলা সম্পর্কে ওদের আগ্রহ থাকে। যখন আমরা জিনিসটা ওদেরকে বুঝাই যে এটা এমন এমন নিষিদ্ধ জিনিস বা এটা সেটা হাবি জাবি, তখন দেখা যায় যে ওদের আগ্রহটা ওইটার প্রতি আরও বেশি বাড়ে। তখন ওইটা থেকে ওরা আরও অনেক রকমের অনেক কিছু করে ফেলে। কিন্তু এই জিনিসটা আসলে এত বেশি মানে অবাক হয়েছি যে চোদ্দ বছরের একটা ছেলে, আমার তোষান এগারো পার হয়ে বারোতে পড়লো, এই যে আগস্ট এগারো শেষ হইলো ওর, তাহলে তোষানের চাইতে আর খুব বেশি হলে দুই থেকে তিন বছরের বড়। তাহলে ওই ছেলেটার মানে মাথার মধ্যে জিনিসটা কিভাবে আসলো যে ওকে আমি প্রপোজ করেছি, ও রিজেক্ট করেছে। ওর চাইতে বয়সে বড় কিন্তু মেয়েটা, দুই বছরের, ক্লাসেও বড়। আজব লাগছে আমার কাছে। আমি জানি না আমরা আসলে আস্তে আস্তে কোন জেনারেশনের দিকে পা দিচ্ছি। আমাদের জেনারেশনটা একরকম ছিল, আমাদের সামনের জেনারেশন অন্যরকম। আমরা প্যারেন্টস, আমাদেরকে আসলে এখন অনেক বেশি সিনসিয়ার হতে হবে। মেয়ে ছেলে বলে কথা নাই, মেয়েরাও যেমন যে কোনো কিছুর শিকার হইতে পারে, ছেলেরাও কিন্তু শিকার হইতে পারে। সো এগুলা আমাদেরকে বুঝে শুনে ওদের প্যারেন্টিংটা আমাদেরকে ওইভাবেই করা উচিত। আল্লাহর পথে ওদেরকে যত সুশিক্ষায় সুশিক্ষিত করতে পারি, ইসলামিক জ্ঞানের সাথে যেন বড় করতে পারি। একটা বাচ্চার যদি টুকটাক ইসলামিক জ্ঞান থাকে তাহলে দেখা যায় যে বাচ্চাটা অনেক কিছু থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করে। তো ইসলামিক জ্ঞানটা আমাদের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। আমরা যতটুকু পারবো ওদেরকে দেওয়ার চেষ্টা করব। আলহামদুলিল্লাহ, আমরা যেহেতু আল্লাহ আমাদেরকে মুসলিম করে দুনিয়াতে পাঠিয়েছেন, সো আমাদের ধর্মীয় যে শিক্ষাটা আছে সেটা আমরা আমাদের বাচ্চাদেরকে দিব। অন্য ধর্মে যারা আছেন মুসলিম না, তাদেরও ধর্মীয় গ্রন্থ আছে, আপনারাও আপনাদের ধর্মীয় গ্রন্থ অনুযায়ী বাচ্চাদেরকে এই শিক্ষাটা অন্তত ছোটবেলা থেকে দিবেন। বাচ্চাদেরকে ভালো মন্দ কোনটা কি সেটা বোঝানোর চেষ্টা করবেন। ইনশাআল্লাহ আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ আমাদের সন্তানদেরকে নেক সন্তান হিসেবে কবুল করুক, নেক সন্তান হিসেবে বড় করার তৌফিক দিক। এসব ফেতনা ফ্যাসাদ থেকে আমাদের সন্তানদেরকে দূরে রাখুক। এগুলো শুনলে আসলে অনেক ভয় লাগে। স্কুলটাতে অনেকটা টাইম ওরা থাকে, তো আসলে সত্যি কথা মানে সব দিক দিয়ে খেয়াল করা পসিবল না, বাট তারপরেও খেয়াল করতে হবে। তবে কোনো কিছু নিয়ে অনেক বেশি ফোর্স ওদেরকে করবেন না, কারণ আজকালকার বাচ্চারা কিন্তু ওই রকম বাচ্চা না যে মারলাম বাচ্চা ঠিক হয়ে গেল। আমরা কিন্তু আমাদের এই যে মাইর ধরে আমরা সবাই টুকটাক খেয়েছি। আমার এই যে যারা আছেন থার্টি সেভেন রানিং, আমার আমার সাথে যারা আছেন নাইনটিন কিড বলে, তো তারা সবাই জানি আমরা বাবা মার চট থাপ্পড় আমরা টুকটাক সবাই কিছু না কিছু খেয়েছি। তো এখনকার জেনারেশনটা পুরাই আলাদা, ওরা কিন্তু এগুলোর সাথে ইউজ টু না, সো বুঝতেই পারছেন। তো ঠিক আছে, আজকের ব্লগটা এতটুকুই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
সাড়ে পাঁচটা বাজে।